স্কিল এই বান্ডিলের কার কার আছে অবশ্যই সবাই কমেন্ট করবা। চলো এই ম্যাচটা ভয় করার ট্রাই করি। আগে কিন্তু ওই সাইড থেকে মেরে দিল। আমরা কিন্তু এই ম্যাচটা ভয়া করার ট্রাই করবো। চলো দেখা যাক এই ম্যাচটা কি ভয়া করতে পারি আমরা। এই রাউন্ডটা যদি বের করতে পারি অবশ্যই এই ম্যাচটা ভয়া এসে পড়বে। কিন্তু অলরেডি একজন আমাদের নক। দেখা যাক আমরা কি ম্যাচটা কি ভয়ে আনতে পারি কি না। চলো একটা একটা পুরো ফুল ড্যামেজ দিয়েছিলাম, কিন্তু আর একটু হলে নক হয়ে যেত, তো মারতে পারিনি। এ ভাইটা কিন্তু একজনকে নক করে দিয়েছেন অ্যান্ড মেরে দিল।
আমরা ট্রাই করবো এই ম্যাচটা ভুয়ে আনার। আমরা চেষ্টা করবো এই ম্যাচটা যাতে ভুয়ে আনতে পারি। চলো দেখা যাক ম্যাচটা কীভাবে আনতে পারি কিনা। গারেনা কিন্তু অনেক কিছু চেঞ্জ করে দিয়েছে। আমার কিন্তু উপর থেকে মেরে দিল। যারা যারা এখনো লাইক করনি অবশ্যই চ্যানেলটি একটা লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমাদের একটি প্লেয়ারের নেট চলে মানে খুব হয়তো বা নেট বাড়িয়ে দিচ্ছে। যারা যারা লাইক করনি এখনো লাইক করে দাও, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই মুহূর্তে কিন্তু ওরা আরেক দিন রাউন্ড নিয়ে নিয়েছে, আমরা এখন নেওয়ার ট্রাই করব। চলো দেখা যাক আমরা কি ম্যাচটা বয়ে আনতে পারি কিনা। চলো আমরা কিন্তু এই ম্যাচটা বয়ে আনার প্রাণপণ চেষ্টা করব। ম্যাচটা আশা করছি বয়ে আনা যাবে। আমাদের কিন্তু একটা প্লেয়ার নক ক্লিয়ার দিয়ে দিয়েছেন, আমি কিন্তু একটা নক করে দিয়েছি। অ্যান্ড আমাকে একটু হলে ভাই যারা যারা এখনো লাইক করনি প্লিজ ভাই লাইক করে দাও, একটা লাইক করে দাও। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমাদের প্লেয়ার কিন্তু দুইটা অলরেডি একটা ক্লিয়ার হয়েছে, লাস্ট ওয়ান প্লেয়ার আছে, মনে হয় ম্যাচটা বইয়া হবে না। অ্যান্ড উনিও চেষ্টা করছেন ম্যাচটা বয়ে আনার জন্য, কিন্তু একটা নক করেছিলেন কিন্তু মেরে দিল, হেজ করে ফেলেছেন। আমরা কিন্তু আছি প্ল্যাটিনা 4-এ। যারা যারা এখনো লাইক করনি অবশ্যই একটা লাইক করে দাও। চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করনি একটা একটা করে সাবস্ক্রাইব করে দাও।
দেখা যাক এই ম্যাচটা কি আমরা বয়ে আনতে পারি কিনা। আমাদের ম্যাচে কিন্তু হিরোইকের প্লেয়ার রয়েছেন। আরে সাবারে, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। অ্যান্ড আমাদের ম্যাচে হয়তো বা হ্যাকার পড়েছে বোধ হয়, আমাদের টিমে বেশিরভাগ হ্যাকার পড়েছে। আমি কিন্তু অলরেডি মেরে দিয়েছি, হয়তো বা ওই ম্যাচে হয়তো বা হ্যাকার ছিল, কিন্তু হ্যাকারটা আমাকে মারতে পারেনি। আমাদের ম্যাচে কিন্তু এই যে একটা হ্যাকার পড়েছে। ওই ম্যাচ খেলতে গেলে ভাই হ্যাকার পড়ে ভাই, বুঝছেন? মোবাইল প্লেয়ার যদি হ্যাকার পড়ে তাহলে ভাই কেমনি হবে ভাই? তাহলে আমরা মোবাইল প্লেয়াররা কীভাবে খেলবো? যারা যারা লাইক করেনি এখনো লাইক করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমি কিন্তু দুই দুইটা কিল চুরি করে ফেললাম, আমার টিমমেটের দুই দুইটা কিল চুরি করে ফেলেছি। আমাদের দুই দুইটা টিমমেট অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। লাস্ট ওখানে দুই একটা প্লেয়ার আছে লাস্ট। চলো আমি মারার ট্রাই করি, কিন্তু আমাদের হ্যাকার ভাই কিন্তু শেষ।
চলো আমি মারার ট্রাই করি, কিন্তু আমাকে কই থেকে মারলো? আমাকে পেছন থেকে মেরে দিয়েছেন। চলো সমস্যা নাই, এই ম্যাচে ট্রাই করা যাক, এই ম্যাচটা বই আনার ট্রাই করা যাক। মনে হচ্ছে এই ভাইটা হ্যাকার, কিন্তু আমি জানি না, ঠিক শিওর নয়। তোমরা যারা যারা এখন লাইক করো লাইক করে দাও, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমি কিন্তু একটা ওয়ান ট্যাপ দিয়ে ডাউন করে ফেলেছি। কনফার্ম হয়ে গেছে অলরেডি। আমাদের টিমমেট কিন্তু এই মুহূর্তে নক। আমি কিন্তু আরেকটা ডাউন করে ফেলেছি, কিন্তু কিলটা ভাই কনফার্ম হচ্ছে না, হয়তো বা রিভাইভ দিয়ে দিবে। এ শট দিয়ে দিয়েছেন। এ হয়তো বা হ্যাকার হবে, নিশ্চয়ই ভাই এটা হ্যাকার হবে। দেখা যাক কিভাবে মেরেছেন। যা মেরেছেন সব রেটেড নিশ্চিত হ্যাকার। চলো এই রাউন্ডটা দেখা যাক হ্যাকার মারতে পারি কিনা। চলো দেখা যাক। হয়তো বা ব্যাকগ্রাউন্ড মানে আমার ভয়েসটা হয়তো বা ক্লিয়ারলি আসতেছে না, কারণ আমার মাইক্রোফোন নেই, মোবাইল দিয়ে, শুধু মোবাইল দিয়ে মানে লাইভ করতেছি, তো তোমাদের সমস্যা হলে একটু কষ্ট করে মানিয়ে নিও। ভয়েসটা হয়তো বা ক্লিয়ারলি যাচ্ছে না। যারা যারা লাইক করনি অবশ্যই একটা লাইক করে দাও, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দাও।
এই মুহূর্তে কিন্তু একটা হেডশট দিয়ে দিয়েছেন আমাকে হ্যাকার ভাইয়াটা, কিন্তু আরেকজন আমার টিমমেট কিন্তু আরেকটা টিমমেট নক করে দিয়েছেন। আমাদের কিন্তু নক করে দিয়েছে হ্যাকার ভাইয়াকে। আমি কিন্তু মারার ট্রাই করছি কিন্তু পারতাছি না, আমাকে উল্টে মেরে দিল। এই মুহূর্তে কিন্তু মেরে দিয়েছেন। যারা যারা লাইক করেনি অবশ্যই একটা একটা করে লাইক করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এই মুহূর্তে কিন্তু এই ভাইটা কিন্তু হেস করে ফেলবেন, এই ভাইটা খুব ভালো খেলায়। লাইক দিয়ে দিচ্ছি ভাইকে। এই মুহূর্তে কিন্তু এক ড্যামেজ লেগে কিন্তু হেসটা করতে পারলো না। চলো একটা লর্ড অফ ম্যাচ খেলে আসি, দেখা যাক আমরা লর্ড অফ ম্যাচটা কি ভুঁয়ে আনতে পারি কিনা। এই গানটা দিয়ে কিন্তু আমি খুব ভালো খেলাই। নতুন যে গানটা এসেছে, নাকি কি গান এটা। আমি তো হেডশট লাগাতে পারছি না, লাগছে না, বডি শটই মরে গেল, লাগাতেই পারছিলাম না, হেডশটটা ট্র্যাকে হচ্ছিল না।
এই রাউন্ডটা আমরা হেডশট মারার ট্রাই করব। এই রাউন্ডটা কিন্তু একটা হেডশট দিয়ে ফেলেছি। যারা যারা এখনো লাইক করনি লাইক করে দাও, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। যারা যারা আমার সাথে কাস্টম খেলতে চাও তাদের তাদের ইউআইডি কমেন্ট করো। যারা যারা কাস্টম খেলতে চাও অবশ্যই ইউআইডি কমেন্ট করতে পারো। যারা যারা এখনো লাইক করে দাও অবশ্যই একটা লাইক করে দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চলো তোমাদের সাথে তোমাদের ইউআইডি কমেন্ট করো, আমরা কিন্তু তোমাদের ইউআইডি কমেন্ট করো, তোমাদের ইউআইডি আইডি রিঅ্যাকশন দেবো। তোমাদের যার যার ইউআইডি কমেন্ট করো।
হ্যালো হৃদয়, তুমি একটা কমেন্ট করো, কমেন্ট করো আজকে হৃদয়। ও টিম কোড দাও। আবার কমেন্ট করো তো, একটা কমেন্ট করো তো আরেকটা। এই আজকে হৃদয় কমেন্ট করো তো আরেকটা। কি লেখছো? টিম কোড দাও। আর এটা কি হয়?
চলো দেখা যাক এই ম্যাচটা কি হয়, ঠেকার পরে কিনা। আমি কিন্তু একটা হেডশট দিয়ে দিয়েছি, কিন্তু আরেকটা পিছন পিছন মেরে দিয়েছে। ভাই ক্লিয়ার। হ্যাঁ, আমার টিমমেট কিন্তু তিনটা নক করে ফেলেছেন। লাস্ট ওয়ান আছে, কিন্তু আমি মারার ট্রাই করছি। আমার টিমমেটকে মেরে দিয়েছে। এই ম্যাচে হ্যাকার পড়েছে, হেইস করে দিয়েছে আবার। ও ব্যাক জাম্প দেয় ভাই, প্যানেল ইউজার। এটা ব্যাক জাম্প প্যানেল ইউজার ভাই, ব্যাক জাম্প দেয়, প্যানেল ইউজার করেছে। দেখা যাক প্যানেল ইউজারকে মারতে পারি কিনা। এই মুহূর্তে কিন্তু আমার দুইটা টিমমেট নক, আমাকেও পুরো ফুল ড্যামেজ দিয়ে দিয়েছে, কাভারে থাকা অবস্থায় মেরে দিয়েছে। এ কিন্তু প্যানেল ইউজার, প্রত্যেকটা ম্যাচে ম্যাচে প্যানেল ইউজার করে, হ্যাকার করে, খেলে পড়া শান্তি নাই। ও দেওয়া এরা আবার ইমোট দেওয়া শুরু করে দিয়েছে। জোস লেভেলের ইমোটটা কিন্তু। আমরা কিন্তু এইখান থেকে একটা ওয়ান ট্যাপ মারার ট্রাই করবো প্যানেল ইউজারকে। আমার কিন্তু দুটো টিমমেট অলরেডি নক, তিনটা নক অ্যান্ড আমিও নক হয়ে যেতাম শেষ। আমাকেও মেরে দিয়েছে, একটা স্নাইপারের শট দিয়েছে, হেডশট দিয়েছে স্নাইপার।
এই রাউন্ডটা একটা আমরা মারার ট্রাই করব। চলো দেখা যাক প্যানেল ইউজারকে মারতে পারি কিনা। আমাদের কিন্তু পিছন দেশে মেরে দিয়েছে।